রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উম্মে সুলাইম, মহিলা সাহাবী, নবীজিকে দাওয়াত দিছে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, আল্লাহ নবী এশার নামাজ পড়ে এরম বাড়ির উঠানের মধ্যে আইসা দাঁড়াইছে। হযরতে উম্মে সুলাইম মহিলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, দরজা মেলে আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়া তাকাই রইছে। আর আকাশের পূর্ণিমার চাঁদে চাঁদ উঠছে, তো চাঁদের দিকে একবার তাকায়, নবীজির দিকে একবার তাকায়। আল্লাহ নবী কিছুক্ষণ পরে বললেন, উম্মে সুলাইম, এটা কি ধরনের মেহমানদারি? আমাকে দাঁড় করায় রাইখা বসারও কোনো ব্যবস্থা না, ডাকারও কোনো না, মেহমানদারিরও খবর না, কি দেখছো? এই কথা বলাতে উনার থিতাইছে, মানে উনি তো হারায় গেছিল। তো চোখের পানি ফেলে বলছি, ইয়া রাসূলুল্লাহ, দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ সুন্দর নাকি এই চেহারা সুন্দর? ফাওয়াল্লাহি লা আনতা আহসানু ইনদি মিনাল কামার। আল্লাহর কসম নবী, পূর্ণিমার ওই চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর। কাকে ধরলাম? হ্যাঁ, আমার বাজান দাড়ি কাটা এই চেহারা দিয়ে কার মতো সাজলেন? কার মতো? ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ কোরআনে বলে, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার শরীরের ড্রয়িং আমি সাজিয়েছি। এটা আমার হাতের ড্রয়িং, এই ড্রয়িং আমি করেছি। আল্লাহ বলেন আমি ড্রয়িং করেছি। এখানে নাক, দুই পাশে কান, এখানে দুইটা চোখ, এখানে ভ্রু, এখানে ঠোঁট, এখানে মাথা, এখানে হাত, এখানে পাও। আল্লাহ বলেন বান্দা এই ড্রয়িংটা, এই সাজটা আমি করছি। কে?
ভাই আপনাদের জন্য কষ্ট করে ইসলামিক ভিডিও বানাই ভাই, আমাদের এই ভিডিওতে একটা লাইক দিবেন, আমাদের চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও না দেখেন তাতে কোনো দুঃখ নাই ভাই, আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন ভাই, এটি আপনার কাছে অনুরোধ ভাই, প্লিজ ভাই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।